রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত যুদ্ধের নিয়মাবলী। সুলাইমান ইবনু বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি তার পিতা বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন ছোট বা বড় সৈন্যদলের জন্য কাউকে নেতা নির্বাচন করে দিতেন তখন বিশেষভাবে তাকে আল্লাহকে ভয় করার, মুজাহিদ মুসলিমদের সাথে কল্যাণ করার জন্য উপদেশ দিতেন। তারপর বলতেন, আল্লাহর নামে আল্লাহর পথে যুদ্ধ কর, যে আল্লাহর সাথে কুফরি করেছে তার সাথে যুদ্ধ কর, যুদ্ধ করবে, গনিমতের মালে খিয়ানত করবে না, প্রতারণা করবে না, অঙ্গহানি করবে না, বালকদের হত্যা করবে না। যখন তুমি মুশরিক শত্রুদের সাথে মোকাবিলা করবে তখন তাদেরকে তিনটি বিষয়ে দাওয়াত দিবে, তার যে কোন একটি কবুল করে নিলে তুমি তা মেনে নিবে এবং তাদের উপর হাত উঠাবে না। ১. তাদেরকে islam কবুল করার দাওয়াত দিবে। যদি তারা তা কবুল করে তুমি তাদের এই স্বীকৃতি মেনে নিবে। তারপর তাদেরকে মুহাজিরদের কাছে হিজরত করে আসার জন্য দাওয়াত দিবে। তারা সাধারণ গ্রাম্য মুসলিমদের সমশ্রেণীভুক্ত হয়ে থাকবে আর গনিমত ও ফাই, বিনা যুদ্ধে শত্রুপক্ষের যে মাল হস্তগত হয়, এর মালে তাদের জন্য কোন অংশ হবে না। তবে যদি তারা মুসলিমদের সাথে জিহাদে অংশগ্রহণ করে, মাত্র তখন পাবে। ২. যদি তারা islam কবুল করতে রাজি না হয় তবে তাদের কাছে জিয়া, এক প্রকার ট্যাক্স, দাবি করবে। যদি তারা স্বীকার করে তবে তাদের এই স্বীকৃতি মেনে নিবে, আর তাদের দিকে আক্রমণের হাত বাড়াবে না। আর যদি তারা জিয়া কর দিতে অস্বীকার করে তবে আল্লাহর সাহায্য প্রার্থনা করবে ও তাদের সাথে যুদ্ধ করবে। ৩. আর যখন কোন দুর্গবাসীদের অবরোধ করবে তখন যদি তারা আল্লাহ ও তার রাসূলের জিম্মায় আসার কোন প্রস্তাব তোমার কাছে পেশ করে, তবে তুমি তা স্বীকার করবে না, বরং তুমি তোমার নিজের জিম্মায় তাদের নিতে পারবে। কেননা তোমাদের জিম্মা নষ্ট করা অনেক সহজ ব্যাপার আল্লাহর জিম্মাকে নষ্ট করার চেয়ে। আর যদি তারা আল্লাহর ফয়সালায় উপনীত হওয়ার প্রস্তাব দেয় তবে তুমি তা করবে না, বরং তুমি নিজের ফয়সালার অধীনে তাদেরকে আশ্রয় দিবে। কেননা তুমি অবগত নও যে তুমি আল্লাহর ফয়সালা তাদের উপর সঠিকভাবে করতে পারবে কি পারবে না।